দেখি কি অবস্থা পাগলার, একটু দোলা খাই ফিরি ফিরি, দোলা না খাইলে হইতেছে না।
ও মনে হয় ওর কাজে ব্যস্ত ছিল।
দেখি রে ভাই,
ভাই টাকা থাকি আস্তে আস্তে। হ্যাঁ,
আর ছবি আপনি ঝাঁকান কেন?
ভাই ছেড়ে দেন, ছেড়ে দেন,
আস্তে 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 যান, আস্তে যান, এক সাইড দিয়ে যান, এক সাইড দিয়ে যান। বেশি ঝাঁকাঝাঁকি হইতেছে, একটু ঝাঁকাঝাঁকি করলেই ভেজাল। আস্তে ভাই আস্তে, বেশি জোরে যাওয়ার দরকার নাই
মেজাজ গরম করে ফেলাইছে। ও ধরছেন, ছেলে ধরছেন।
ভাই, আস্তে আস্তে যাও রে ভাই, বেশি দোলাদুলি করে না।
সব এক জায়গায় দাঁড়িয়ে আছে তো।
এক সাইড দিয়ে যান, এক সাইডে যান, এক সাইডে।
হ্যাঁ আসতেছি।
আরে এত লোক কোথা থেকে আইলো বুঝলাম না, লোকে লোক। এ ভাই আস্তে আস্তে যান রে ভাই, বেশি দোলাইয়েন না, বেশি দোলাদুলি করেন না।
কিলোমিটার সাঁতরাবো তোমাকে নিয়ে।
হ্যাঁ সাঁতরান, সমস্যা নাই,
আমারটা নিয়ে লয়েছে
একটু আছি আছি, ক্যামেরা নয়ে দোলাই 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 দিয়ে যাই। হে ভাই একটু সাইড দেন ভাই, আস্তে আস্তে যাই। কি অবস্থা সবার,
এটা তো শুধু যে
তাক পার করছি, ঝুলন্ত সেতু পার করলাম দুইবার। আরে আরে জ্যাম। এই ব্রাদার কি অবস্থা, উঠবেন নি ভিতরে? রাইট দিবেন নি ভাই? আমার ফ্রি যদি কেউ রাইট দেন এটাতে, তাহলে আমি রাইট দিব।
এক ঘন্টার উপরে লাগবে, আমরা সবাই যেমন ধরেন।
হ্যাঁ রাইট দেন, সমস্যা নাই, আমি আছে আমার কাজে ব্যস্ত।
আপনি কই গেছেন? আপনি video.